সাদাত কি খাবে?
ঝালমুড়ি বানাও।
ঝালমুড়ি খাবে? ওকে।
শুনলেনই তো, আমার ভাইয়ের ছেলে একদম সন্ধ্যায় সন্ধ্যায় সে ঝালমুড়ি খাবে। তো এখানে আমি সব কিছু প্রিপারেশন করে নিয়েছিলাম, ধনিয়া পাতা, তারপর শসা, টমেটো, পেঁয়াজ, সাথে অনেকগুলো কাঁচামরিচ। ও যেহেতু ছোট মানুষ তাই কাঁচামরিচটা একটু কমে নিয়েছি। আর আমি হচ্ছে আলাদা করে বোম্বাই মরিচও নিয়ে নিয়েছি, এটা আমি আলাদা করে খাবো, কারণ বোম্বাই মরিচটা ওইখানে দিলে ওর একটু খেতে অসুবিধা হবে। যদিও ও ঝাল খেতে পারে, কিন্তু বোম্বাই মরিচটা ওর জন্য একদম এক্সট্রিম পরিমাণে ঝাল হয়ে যাবে। বৃষ্টির দিনে কিন্তু এরকম ঝাল ঝাল কিছু খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি সব ধরনের মানে জিনিসগুলো কেটে নিয়েছি একদম কুচি কুচি করে, টমেটো, শসা, মরিচ, ধনিয়া পাতা যা আছে সব কিছু একদম একসাথে কেটে নিয়েছি কুচি কুচি করে। এরপরে হচ্ছে আমি লবণ দিয়ে পরিমাণ মতো তারপর ভালো করে কচলিয়ে এটাকে নরম করে নিতে হবে। ও যত কচলাবেন তত মজা। বৃষ্টির দিনে এরকম ভাজা পোড়া খিচুড়ি কি যে মজা লাগে, কি যে ভালো লাগে। বৃষ্টির দিনে এরকম ঝালমুড়ি ঘরে বানিয়ে খেলে কিন্তু বেশি বেশি মজা হয়, মানে বাইরে থেকেও। এখানে হচ্ছে বুট বাগার ছিল, আমি কিন্তু বুট বাগারও দিয়েছি, বুট বাগারটাও কিন্তু সেই মজার হয়েছিল। তো এই মজাদার বুট বাগারটাও একদম পেঁয়াজ মরিচের সাথে ভালো করে একটু মেখে নিয়েছিলাম। ওফ, আমার মুখে একদম এখনই পানি চলে আসে, আবারও খেতে ইচ্ছে করতেছে, মনে হইতেছিল টানা যেহেতু বৃষ্টি পড়তেছে প্রতিদিনই যদি এটা খাওয়া যেত। দেখেন কি লোভনীয় হয়েছে। তার মধ্যে আমি একটু ভালো করে একটু মাখিয়ে নিচ্ছিলাম। মাখাতে মাখাতে এখানে আরেকটা মজা জিনিস দিয়ে দেবো, ঝালমুড়ি বানাবো, মানে মুড়ি মাখা বানাবো, আর যদি চানাচুর না দিই তাহলে তো হবেই না, একটু ক্রিসপিনেস তো থাকতেই হবে। এখানে আমি বারবিকিউর চানাচুরটা ব্যবহার করেছি, বারবিকিউর চানাচুরটা আমার অনেক বেশি মজা লাগে। তো চানাচুরটা দিয়ে একটু হালকা হাতে মেখে নিচ্ছিলাম, বেশি কচলানো যাবে না, তাহলে চানাচুরগুলো একটু নরম হয়ে যাবে। তো ভালো করে মাখাচ্ছিলাম, আমার মনে হইতেছিল মশলাটা শুধু শুধুই খেয়ে ফেলি। আর এখানে ফ্লেভারফুল করার জন্য আরও বেশি সরিষার তেল তো দিতেই হবে, মাস্ট। সরিষার তেল ছাড়া ঝালমুড়ি হচ্ছে অসম্পূর্ণ থেকে যাবে। এই সরিষার তেলটা মাস্টটা হচ্ছে ঝালমুড়ি মাখায় দিতেই হবে। তো সরিষার তেলটা দিয়েও আমি একটু ভালো করে একটু মাখিয়ে নিচ্ছিলাম, একদম আলতো হাতে মাখাতে হবে। এরপর হতে মাখাতে মাখাতে এখানে আমি দেবো মেন উপকরণ মানে মুড়ি। কিছু পরিমাণ মুড়ি দিয়ে তারপর হচ্ছে আমি মশলার সাথে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছিলাম, একদম আলতো হাতে, একদম কষলিয়ে কষলিয়ে না, ভালো করে মশলাটা মাখিয়ে নিয়েছিলাম। উফ, আমার অনেক বেশি খেতে ইচ্ছে করতেছিল, এটা এত বেশি মজা হয়েছে বলে বোঝানো যায় না। আর এটার মধ্যে যদি কোনো ধরনের মাংসের মশলা দিতে পারতাম তাহলে তো জিনিসটা আরও বেশি মজা হয়ে যেত। যাই হোক, এটাও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। দেখেন আমি দেখাইতেছিলাম আপনাদের ভালো ভালো করে মাখিয়ে। এই তো মাখাতে মাখাতে হচ্ছে আমার মানে মুখে একদম পানি চলে আসতেছে, এমন একটা অবস্থা, মানে আমার ভিডিও শ্যুট করার মতো কোনো ইয়ে ছিল না। এই দেখেন এখন হচ্ছে আমি সেই বোম্বাই মরিচটা একদম ভেঙে ভেঙে হচ্ছে এটার মধ্যে খাবো। এটা অনেক বেশি ফ্লেভারফুল। বোম্বাই মরিচের ফ্লেভারে খাবারটা একদম স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে আমার জন্য। দেখেন আমি কি হাদাইবার মতো খাইতেছি, মানে মরিচটা কেটে কেটে আমি একদম দেখবেন ঘাপা ঘাপ খালি মুখে ঢুকাবো। তো বোম্বাই মরিচের ফ্লেভারের জন্য কিন্তু একদম ঝালমুড়ি মাখাটা অনেক বেশি মজা দেয়। এটা যে কি মজা হইছে এই বৃষ্টির সময় কিন্তু আপনারা ঘরে বসে শুধু ঝালমুড়ি বানায় খান, অনেক বেশি মজা, অনেক বেশি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিন। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।